জাহান্নামে নারীর সংখ্যা হইব সব থেকে বেশি, বুঝলা শিরিন? নারী জাতির ধৈর্য কম, হাসি মুখে কাজ করাও ইবাদত। যে সারাক্ষণ কালামুখ করে কাজ করে, মুরব্বিগুলোকে কথা কয় না, সে ঘরে বদদোয়া আনে। শিরিন সব শোনে, মাথা নাড়ে। মুখ না চললেও দুই হাতের বিরাম নেই। ইফতারের সময় দুই চুলায় একসাথে ভাজাভুজি চলছে। একটা মোড়ায় তফাতে বসে কাজ তদারকি করছে শাশুড়ি ফরিদা বেগম। শিরিন যত দ্রুত যাই করছে, কিছুই ওনার মন মতো হচ্ছে না। নিজের দিনগুলো মনে পড়ে। কাজ করতে করতে সারাদিন কোমরটা দুদণ্ড বিছানায় লাগানোর সুযোগ পেতেন না। এখনকার বৌজিদের মতো তো আরাম ছিল না। মোটরে পানি আসে এখন, গ্যাসের লাইন, গ্রামে গ্যাস না থাকলেও বায়ুচুলা, সিলিন্ডার সব এসেছে। ফ্যান ঘোরে, কারেন্ট না থাকলেও সোলারের ব্যবস্থা আছে, টেবিল ফ্যান আছে, লাইট জ্বলে। এখন আর সংসারের পাশাপাশি খেতে কাজ করতে হয় না, ঢেকিতে চাল ভানতে হয় না, হাঁস মুরগি পালন করতে হয় না। গ্রীষ্মের খরতাপে কাজ করতে করতে মনে হতো মারাই যাবেন। অথচ এখনকার বউদের কত আরাম। এত আরাম ফরিদার সহ্য হয় না, তাই খুঁত খুঁজে বের করেন। মোটরের পানি ওনার ভালো লাগে না, খাওয়ার জন্য দূরের চাপকল থেকে পানি আনান। সকাল সন্ধ্যা দুবার উঠোন ঝাড়ু না দিলে ঘরে অলক্ষী আসে, এ নিয়ে গালমন্দ করেন। ইফতারের আয়োজনে সিলিন্ডার ব্যবহার করলে অতিরিক্ত খরচ বলে মাটির চুলাতে ইফতার বানাতে হবে জানান। শিরিন মফস্বল শহরের মেয়ে, বাসাবাড়িতে বড় হয়েছে। বাসার ভেতরই গ্যাস, পানি এগুলো পেয়েছে। গৃহস্থ বাড়ির কাজকর্ম নিয়ে ধারণাই ছিল না তার। বিয়ে হয়েছে সবে দু বছর, অথচ এই দুবছরই শিরিনের কাছে দুই যুগের চেয়েও দীর্ঘ মনে হচ্ছে। শিরিনের মা ছয় বছর আগে মারা গিয়েছিলেন। বাবা আর বিয়ে করেননি। তিন ছেলে মেয়েকে বিয়ে শাদী দিয়ে নিজের দায়িত্ব শেষ করে নিজেও মারা গিয়েছেন। শিরিনের মা বাবা কেউ নেই। এই বিষয়টা যেন ফরিদাকে আরও নতুন শক্তি দিল। নিজ উদ্যমে মা বাবাহীন মেয়েটাকে কাজ শেখানোর দায়িত্ব নিলেন। পাশে রাখা ফোনটায় কল আসছে। জহির ফোন দিছে। শিরিনের ধরতে ইচ্ছে হয় না, চাপা অভিমান। জহির চাইলে ওকে সাথে নিয়ে যেতে পারত, কিন্তু এই যে মায়ের অসন্তুষ্টি আর জান্নাত জাহান্নামের হিসেবের ভয়ে সাহস করে বলে না। মাসে মাসে দু তিন দিনের জন্য আসে, তখনও ফরিদা বেগম দিনমান কাজ করায় শিরিনকে দিয়ে কাজে ব্যস্ত রাখে। ওনাদের জানা মতে রাতের অন্ধকার ছাড়া কাছাকাছি যাওয়ার সুযোগ পেতেন না। এখন তো রাত দিন ফোনেই লেগে থাকে।
ফোন কে দেয়, জহির নাকি? ওরে কইতে পারো না এত ফোন না দিতে, টাকা নষ্ট। ফোনের বিল আসে কত খরচ হয় জানে? বেহিসাবি নারী জাহান্নামী। এরা সংসারের আয় বরকত নষ্ট করে, এরা জাহান্নামের আগুনে পুড়ব। শিরিন এবারও উত্তর দেয় না, যদিও মনে মনে বলে, জাহান্নামে যে নারীর সংখ্যা বেশি হবে আপনার মতো কিছু নারী দেখলেই তা বোঝা যায়। মানুষের হায় নিয়ে জান্নাতে কিভাবে যাবেন? কিন্তু কথাগুলো অনুচ্চারিত থেকে যায়। আঁচল দিয়ে মাথা মুখ মোছে। শীতকাল চলে গিয়েছে, চৈত্র মাসেই গরমটা অতিরিক্ত লাগছে। গায়ের ওড়নাটা সরিয়ে রেখে কাজ করতে ইচ্ছে করছে, কিন্তু তাতেও দুটো কথা শুনতে হবে। আর উত্তর দেওয়া হবে না, কেননা উত্তর দিলে জহিরের কাছে নালিশ চলে যাবে। শিরিন তাই মৌনতাই বেছে নিয়েছে। গনগনে আগুনের তাপে শিরিনের মাথা দপ দপ করছে, পিপাসায় ছাতি ফেটে যাচ্ছে। ভাজা পোড়াগুলো ভেজে প্লেটে তুলতে তুলতে শিরিনের মনে হয়, এই আগুনের তাপেই এত কষ্ট, না জানি জাহান্নামের আগুন আরও কত ভয়ঙ্কর। অদ্ভুত একটা ভয়ঙ্কর ইচ্ছে জাগে মনে। মনে হয় চুলা থেকে একটা জ্বলন্ত চেলাকাঠ বের করে আগুনের স্বাদ বুঝিয়ে দিতে, দেখুক কেমন তাপ। একটা ঘোরের মধ্যে চলে যায় শিরিন। ডানে খুন্তি দিয়ে ডালের বড়া নাড়ে, অজান্তেই বাম হাতটা চলে যায় চুলোর কাছে। গেটে কড়া নাড়ার শব্দে নিমিষেই তার ধ্যান ভাঙে। গলার শব্দ ভেসে আসছে, জহিরের গলা মনে হচ্ছে। গত সপ্তাহে জহির আসার কথা থাকলেও আসেনি। শাশুড়ি বলেছেন ঈদের আগে ঘন ঘন আসলে খরচ হয়, একেবারে ঈদের ছুটিতে আসবে। গতকাল ফোনে কথা হচ্ছিল যখন জহির জিজ্ঞেস করেছিল, ঈদে কী নিবা শিরিন, শাড়ি না সালোয়ার কামিজ? শিরিন বলেছিল সেই টাকাটা দিয়ে বরং জহির একবার বাড়ি ঘুরে যেতে। জহির অবাক হয়েছিল। ঈদের শাড়ি চুড়ি স্বামীর কাছ থেকে পাওয়া তো সব মেয়েদের স্বপ্ন থাকে। শিরিন শুধু বলেছিল, স্বামীবিহীন শ্বশুরবাড়ির সংসারে স্বামীর আগমনটাই ঈদের মতো লাগে, যেমন শীতল লাগে সারাদিনের খরতাপের পর এক পশলা বৃষ্টি। আম্মা, শিরিন। এবার ডাকটা স্পষ্ট হলো। একবার ডাকলো আম্মা, একবার ডাক দিল শিরিন বলে। চুলায় থাকা কড়াইটা নামিয়ে রেখে শাশুড়ির অনুমতির অপেক্ষা না করেই গেট খুলতে যায় শিরিন। ঘর্মাক্ত শরীর, মাথার চুল ভিজে কপালে লেপ্টে আছে শিরিনের। চোখের সামনে যে মানুষটা দাঁড়িয়ে আছে তার ক্লান্ত মুখ আর ঘামে ভেজা শার্ট বলে দিচ্ছে চৈত্র মাসের তাপও তাকে কম কষ্ট দেয়নি সারাটা পথ। শিরিন হাতের ব্যাগটা নিয়ে নেয়। একটু আগে মন ভরা যে একরাশ অভিমান ছিল, এখন সেটা নিমিষেই হারিয়ে গিয়েছে। এভাবে খবর না দিয়ে আইলা যে বাপ, সব ঠিক আছে তো? শরীর ভালা? ভালো আম্মা, আপনাদের সাথে দুই দিন ইফতার করতে আসলাম। ভালো করছো শিরিন, ভোর রাইতেই ভালো মন্দ কিছু রাঁধতে হবে। ইফতার শেষ হইছে বইলা রুমে যাইয়া খিল দিও না। কিছু লাগবে না আম্মা, আপনাদের জন্য যা রাঁধছেন তাই খাবো। আমি একটু শুই। শিরিন, এক কাপ চা দিও তো।
শিরিন চা বানানোর আগে গোসল সারে। সারাদিনের ঘাম শরীরে গন্ধ বের হচ্ছে। সন্ধ্যার দিকে সে ভালো করে গোসল করে নেয়, আজও তার ব্যতিক্রম না। রোজা রমজানের দিন মাথায় রাইখো, ঘরে ময়মুরব্বি আছে, ছেলে হুট কইরা কেন আসলো মনে কইরো না বুঝি বুঝি নাই। রাত বিরাতে উঠে আবার গোসল দিতে তোমার লজ্জা তো লাগতেও পারে। এমনে এমনে কয় না বেশরম নারী জাহান্নামে যাইব। বারান্দায় দাঁড়িয়ে পুরো কথাটাই শোনে জহির। শিরিন শোয়ার ঘরে চা নিয়ে আসে। ঈদে কি লাগবে বললা না তো? বলছি না, এই যে আপনি আসেন এটাই আমার জন্য অনেক খুশি। সত্যি? এইতেই চলবে? আমি আরও ভাবলাম। কি ভাবলেন? বড় কিছু চাও? দিবেন? হ্যাঁ দেব। একটা ঘর দিয়েন, এক কামরার হোক, যে ঘরে কোথাও জাহান্নাম হবে না। আম্মা যে কারণে হুট করে আসলাম তাই বলি, ঈদের পর শিরিনকে ঢাকা নিয়ে যাব। আমার খাওয়া দাওয়ার খুব সমস্যা হয়, গ্যাসের সমস্যা লেগেই আছে। ডাক্তারকে বলেছি, ডাক্তার বলেছে এভাবে চললে আলসার হবে, মেসে আর থাকতে পারি না। তমকো এখনও বাচ্চা কাচ্চা হইল না, এখনই আলাদা হইয়া যাবা? আলাদা না আম্মা, প্রয়োজনে নিচ্ছি, আপনিও চলেন। আপনারা আমার সাথে থাকলে আমার অনেক ভালো লাগবে। এই কথাটা জহির মুখ দিয়ে বের করতে অনেক সময় লেগেছে। অপেক্ষার দীর্ঘ গ্রীষ্মকাল কখনো শেষ হবে কিনা, কোনোদিন বৃষ্টি নামবে কিনা জানত না শিরিন। শুধু স্বপ্ন দেখেছিল একদিন এই লুহাওয়ার বদলে শীতল হাওয়া বইবে। তাই তো ফরিদা বেগম যখন বলেন যে সকল নারী ঘর ভাঙা মন্ত্র দেয় তারা জাহান্নামী, শিরিনের খারাপ লাগে না। নিজের এক টুকরো ঘরের স্বপ্নে সব কিছুই আজ মধুর লাগে।